জায়ান যখন বউ রেখে বিদেশে চলে যায়, রুম থেকে বের হয়ে যায় জায়ান। দূরে গিয়ে তার হাতে থাকা ফোন দিয়ে তার মামাকে কল করে। কয়েক বছর আগে জায়ানের মা ফারহানা বেগম আর ইমতিয়াজ আহমেদ ডিভোর্স হয়েছে। ইমতিয়াজ আহমেদ তার বউ রেখে জুবাইদা বেগমের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে। এরপর ফলস্বরূপ ফারহানা বেগমকে উনি ডিভোর্স দেন আর জুবাইদা খানকে বিয়ে করেন। ফারহানা বেগম বিদেশে চলে যান। জায়ানকে উনি তার সাথে নিয়ে যেতে চান, কিন্তু ইমতিয়াজ আহমেদ যেতে দেন না। জায়ানের মামা আশরাফ ফোন ধরে। জায়ান গম্ভীর কণ্ঠে বলে, মামা আমি সুইজারল্যান্ড থেকে বাড়িতে আসছি, কাল সকালে ফ্লাইটে। আশরাফ সাহেব খুশি হয়ে যান। উনি বলেন, সত্যি জায়ান তুমি ফিরে আসবে? তোমার আম্মু তোমার জন্য অনেক কান্না করছে, সারাদিন খাওয়া দাওয়া বন্ধ করে রুমে বসে থাকে, কিন্তু হঠাৎ করে তুমি চলে আসার সিদ্ধান্ত কেন নিলে? ইমতিয়াজ কি আসতে দেবে তোমায়? জায়ান তার মামাকে সব ঘটনা খুলে বসে। আশরাফ সাহেবের বিশ্বাস হচ্ছে না যে জুবাইদা বেগম এখন ঘৃণিত কাজ করতে পারেন। আশরাফ সাহেব বলে, তুমি যদি চলে আসো তবে অনুর কি হবে? জুবাইদা খানম যদি ওর ওপর অত্যাচার করে তখন অনুকে কি তোমার সাথে নিয়ে আসা যায় না? জায়ান মামার কথা শুনে হতাশ হয়ে বলে, না মামা, অনুর এই বাড়িতে থাকা জরুরি। আর অনুর একুশ বছর বয়স হওয়ার অবধি ওর সাথে কোনো খারাপ ব্যবহার করবে না জুবাইদা খানম, কারণ অনুর সাথে যদি উনি খারাপ ব্যবহার করেন তবে অনুর সম্পত্তি অর্ধেক ভাগ কখনো লিখে দিবে না। আশরাফ সাহেব কথাটা বুঝতে পারে। তবে কি তুমি অনুর সাথে কখনো সংসার করবে জায়ান? ওর সাথে তোমার বিয়ে হয়েছে। জায়ানের চোখের সামনে অনুর মুখটা ভেসে উঠে। সে বলে, অবশ্যই করব মামা, কিন্তু যখন অনুর বয়স একুশ হবে তখন আমি বিদেশ থেকে ফিরে আসব। এরপর জুবাইদা খানমের আসল রূপের বিষয়ে ওকে বলবো। যদি ও আমার সাথে সংসার করতে চায় তবে অবশ্যই করব, কিন্তু এখন আমার বিদেশে যাওয়া জরুরি। দাদা আমার নামে সম্পত্তি লিখে দিয়েছে, কিন্তু এখনো আমার বয়স আঠারো হয় নাই। জুবাইদা বেগম যদি ষড়যন্ত্র করে কাগজপত্র পরিবর্তন করে দেয় বা কোনো জায়গা আমার সাইন দিয়ে নেয় তবে সব নষ্ট হয়ে যাবে। আশরাফ সাহেব জায়ানের কথা শুনে সবটা বুঝতে পারে। উনি বলেন, ওকে জায়ান, তুমি তবে কাল বিদেশে চলে এসো। জায়ান তার মায়ের কাছে অনু আর তাদের বিয়ের বিষয়টা লুকিয়ে রাখতে বলে, কারণ তার মা এখন কেমন রিয়াকশন করবে তার সেটা জানা নেই। যেহেতু অনু জুবাইদা খানমের ভাইয়ের মেয়ে, পরে ভবিষ্যতে ওনাকে বলবে ধীরে ধীরে সুস্থে। জায়ান কথাটা বলে রুমে ফিরে আসে। অনু এতক্ষণ বিছানার কোনায় দাঁড়িয়ে কান্না করছিল। জায়ান রুমে এসে দেখে অনু কান্না করছে, কান্না করে চোখ মুখ ফুলিয়ে ফেলছে, যা থেকে জায়ানের ওর ওপর মায়া হয়। মা বাবা মারা যাওয়ার ইতিম মেয়েটার এখন কেউ নেই। মা বাবার ভালোবাসা না পাওয়ার কষ্টটা হয়তো জায়ান কিছুটা বুঝতে পারে। জায়ান একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে, এরপর এগিয়ে যায় অনুর কাছে। জায়ান হাসি মুখে অনুর কাছে যায় আর বলে, কি হয়েছে তোমার অনু? পুতুল খেলা রেখে কান্না করছো কেন? খেলা করবে না? অনু বাচ্চাদের মতো অভিমানী সুরে বলে ওঠে, তুমি আমার খেলনা ভেঙে দিয়েছো কেন? এখন আমি কি করে খেলবো? জায়ান তার ভুলটা বুঝতে পারে। তখন রাগে মাথায় এমনটা করা তার উচিত হয় নাই। জায়ান বলে, আচ্ছা সরি, এই দেখো। জায়ান কান ধরেছে। অনুর খেলা ভাঙা তার উচিত হয় নাই। অনুর কি আর খেলনা নেই? অনুর আরও অনেক খেলনা আছে, কিন্তু অনু একা একা খেলতে ভালো লাগে না। জায়ান কথাটা শুনে বলে, আচ্ছা অনু খেলনা নিয়ে আসুক তার বড় ভাইয়া, তার সাথে খেলবে। অনু কথাটা শুনে খুশি হয়ে যায়। এরপর অন্য ঘর থেকে তার খেলনা নিয়ে আসে। অনুর সাথে জায়ান খেলতে থাকে। এমন বাচ্চা মেয়েটা জীবন নষ্ট করে দেওয়ার কারণ জুবাইদা খানমের ওপর রাগ হয় জায়ানের। অনুর বর বউ খেলছে আর জায়ান তার দিকে তাকিয়ে আছে। অনুর খেলনার মাঝে জায়ান বিছানা ছেড়ে নেমে যায়। এরপর আলমারি থেকে ডায়মন্ডের লকেট বের করে অনুর কাছে নিয়ে যায়। অনুর খেলার মাঝে জায়ান ডাক দেয়, অনু। অনুর খেলার মাঝে জায়ানের ডাক শুনে তার দিকে ফিরে তাকায়। জায়ান তার হাতে থাকা চেইনটা অনুর গলায় পরিয়ে দেয়। অনু বাচ্চাদের মতো জিজ্ঞাসার দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে। জায়ান মৃদু হেসে উত্তর দেয়, এটা তোমার গিফট, তোমার আর আমার বিয়ের উপলক্ষে তোমাকে গিফট দিলাম। এই চেইনটা কিন্তু সবসময় তোমার গলায় রাখবে। আমি যখন বিদেশ থেকে আসব তখন যেন লকেট তোমায় গলায় দেখতে পাই। অনু তার গলায় থাকা লকেটের উপর দৃষ্টি রাখে। এইটাই তার ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু জায়ান বিদেশে চলে যাবে মানে? অনু বলে, বর ভাইয়া তুমি বিদেশে চলে যাবে কেন? আমায় ছেড়ে কোথাও যাবে না তুমি, আমার একা থাকতে ভয় হয়। জায়ান অনুর হাত ধরে বলে, মাত্র কয়েকদিনের জন্য যাব, এরপর ফিরে আসব। বিদেশ থেকে আসার সময় অনুর জন্য অনেক গিফট নিয়ে আসবো, চকলেট, খেলনা সহ আরও অনেক জিনিস। এরপর এসে অনুকেও নিয়ে যাব। সত্যি আমিও যাব বিদেশে? জায়ান হাসি মুখে বলে, হুম অবশ্যই যাবে অনু, জায়ানের বউ হয়ে। বউকে একা রেখে কি জায়ান থাকতে পারে? কখনো না। অনু কথাটা শুনে জায়ানকে খুশিতে জড়িয়ে ধরে। জায়ান ওর মাথায় হাত দিয়ে রাখে। কাল সে বিদেশে চলে যাবে। এরপর হয়তো পনেরো বিশ বছর তাদের আর দেখা হবে না। জুবাইদা খানম অনুর কোনো ক্ষতি করবে না কি কথাটা ভেবে জায়ানের ভয় হয়। এত বছর দূরে থাকার পর অনু বড় হয়ে তাকেও ভুলে যাবে না তো? জায়ানের ভয় বাড়ে, কিন্তু তবুও তাকে যেতে হবে অনুর থেকে দূরে। আর অন্যদিকে অনু তার বর ভাইয়া চলে যাবে কথাটা ভেবে কষ্ট পায়, কিন্তু তার জন্য চকলেট খেলনা নিয়ে আসবে ভেবে খুশি হয়। চলবে।